গাইস, আজকে স্কুলে গিয়ে সব ছাত্রছাত্রীদেরকে মুড়ি মাখা খাওয়ালাম। তার সাথে সাথে কিছু বন্ধু বান্ধবের সঙ্গে ইলেকট্রিক পেন প্রাঙ্ক করলাম।
খাওয়ালাম। তাই
স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে চলে গেলাম। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তাই স্কুলেও বেশি ছাত্রছাত্রীরা আসেনি।
স্কুলে তারপর
পরপর চারটে পিরিয়ড করার পরে যখন আমাদেরকে টিফিন দিল, আমরা ভাবলাম আজকে টিফিনে একটু ছাত্রছাত্রীদেরকে মুড়ি মাখা খাওয়া।
তখন
আর বলতে না বলতে আমাদের লুলোদা সব সরঞ্জাম নিয়ে রেডি হয়ে কোটা বাচ্চা শুরু করে।
খাওয়ানো যাক। করে দিল।
তোমরা যদি বলো এই বালতি বটিগুলো কোথায় থেকে এনেছি, এগুলো রান্নিদের কাছে থেকে চেয়ে এনেছি।
আমরা
আর দেখো গাইস, পেঁয়াজ করতে করতে আমাদের লুলোদা পুরো কেঁদে ফেলেছে।
ছিলাম আছে
তারপরে আমি ভাবলাম এদিকে একটু সুলোদার সঙ্গে প্র্যাঙ্ক করে নেওয়া। আমি বললাম একটা নাম্বার বলছে, একটু টুকে দে তো।
নেওয়া যাক।
এর দেখা থেকে আরেকটা মেয়ে বিশ্বাস না করে বলছে, কই দেখি পেনটা কেমন। যা, আমার পেনটাই তো পুরো ছুঁড়ে ফেলে দিল।
যাই দিল।
তারপরে আমাদের মুড়ি মাখা রেডি হয়ে গেছে, তাই আমরা এই বালতিতে করেই খাওয়া শুরু করি। এরপরে চলে গেলাম অন্যান্য স্টুডেন্টদেরকে খাওয়ানোর।
করে দিলাম
প্রথমে কিছু ছোট ছোট বাচ্চাদেরকে খেতে দিচ্ছিলাম, কিন্তু এরা লজ্জা।
জন্য
এরকম ভাবেই আজকে স্কুলের অনেক ছাত্রছাত্রীদেরকে আমরা মুড়ি মাখা খাই।
করছিল,
তারপরে টিফিনের শেষ ঘন্টা পড়তেই আমরা চলে এলাম জল।
খাইয়েছিলাম
জল খাওয়া কমপ্লিট করে আমরা যখন ক্লাসে, আমাদের একটু লেট হয়ে গেছিল বলে স্যার ক্লাসে ঢুকতে।
আর খেতে আমাদের
তারপরে স্কুল ছুটি দিতে বাড়ি আসতে আসতে আজকের মিনি ভ্লগটা শেষ করলাম।
দেয়নি।